অন্যদিকে জঙ্গলের মধ্যে মহিলার দেহ উদ্ধার সদাইপুরে, গলায় ওড়না জড়ানো অবস্থায় দেহ উদ্ধার। মহিলার পাশে পড়ে রয়েছে তার জুতো ও রুমাল। রাধামাধবপুর গ্রামের আগে বক্রেশ্বর জলাধারের রাস্তায় উদ্ধার দেহ। পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে। ওই মহিলার আনুমানিক বয়স প্রায় পঁচিশ বছর। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জঙ্গলের মধ্যে থেকে মহিলার দেহ উদ্ধার সদাইপুরের গলায় ওড়না জড়ানো অবস্থায় উদ্ধার এক মহিলার দেহ এবং এই দেহের পাশে, মৃতদেহের পাশেই কিন্তু তার জুতো এবং রুমাল পড়ে থাকে। রাধামাধবপুর গ্রামের আগে বক্রেশ্বর জলাধারের রাস্তায় দেহটি উদ্ধার হয়। পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে। ওই মহিলার বয়স আনুমানিক পঁচিশ বছর। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, জঙ্গলের মধ্যে থেকে এক মহিলার দেহ উদ্ধার হলো, কিভাবে তার মৃত্যু হলো এবং মহিলার কি এখনো পর্যন্ত পরিচয় পাওয়া গিয়েছে? পুলিশের প্রাথমিক অনুমান কি বলছে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে বীরভূমের সদাইপুর থানার অন্তর্গত যে রাধা মাধবপুর গ্রাম রয়েছে, সেই গ্রামে একটি জঙ্গলে বক্রেশ্বর নদীর তীরে যে জলাধার রয়েছে তার পাশে এই জঙ্গলটি রয়েছে, সেখানে কিন্তু একটি মহিলার মৃতদেহ উদ্ধার হয়। যেটা প্রত্যক্ষদর্শীরা জানান যে মহিলার মৃতদেহের মধ্যে গলায় কিন্তু ওড়না জড়ানো ছিল। এরপরে সদাইপুর থানার পুলিশকে বিষয়টি জানানো হয়। পুলিশ গিয়ে কিন্তু মৃতদেহ উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ময়না তদন্তের জন্য নিয়ে আসে। এ প্রসঙ্গে তোমায় জানিয়ে রাখি যে কিভাবে মৃত্যু হলো, কেন মৃত্যু হলো, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশের প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে মেয়েটি আত্মঘাতী হয়েছে, তবে ময়না তদন্তের পরেই পুরো বিষয়টি স্পষ্ট হবে বলে পুলিশ মনে করছে। শুভেন্দু।
একেবারে শুভদীপ, নজর রেখো গোটা ঘটনার দিকে। আপাতত ধন্যবাদ তোমায়। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি, অর্থাৎ প্রাথমিক অনুমান আত্মঘাতী হয়েছে কিনা সেই বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে, তবে এখনো পর্যন্ত সেভাবে খুনের কোনো তথ্য সামনে আসেনি। পুলিশ যেমনটা জানাচ্ছে, ইতিমধ্যেই তাকে তার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে হাসপাতালে। যেমনটা জানা যাচ্ছিল, সদাইপুরের থানার অন্তর্গত এক জঙ্গলে গলায় ওড়না জড়ানো অবস্থায় তার এই মৃতদেহ উদ্ধার করে পুলিশ।
মর্নিং। হ্যাঁ।